আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি স্টার্ট করছি বিকেল থেকে। তো যাই হোক, আজকে আমরা একটু বাইরে গেছিলাম, তা আপনাদের সাথে শেয়ার করব আজকের বিকালটা কিভাবে কোথায় কাটালাম। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে সত্যি কথা বলতে আপনাদের কাছে আমার একটা চাওয়া, সেই চাওয়াটা হচ্ছে আমি আপনাদের কাছে চাই আপনাদের সাপোর্ট, আপনারা যাতে আমার পাশে থাকেন। তো আজকে আমরা একটু বাইরে গেছিলাম। আজকের বাইরে যাওয়াটা ছিল অন্যরকম একটা আনন্দ, তবে ফেরাটা ততটা আনন্দ ছিল না। তো কেন আমাদের আনন্দটা মাটি হয়ে গেছে বা আমার মেয়েদের মন খারাপ হয়ে গেছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আসো, হেঁটে আসো।
আমি এখানে
না না বাবা, ওই দিক না, ওই দিক না, এদিক দিয়ে আসো।
আমি এখানে খেলতেছিলাম।
হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি আসো।
কুলে নাও।
কুলে নেব। দুই মেয়েকে নিয়ে হঠাৎ করে কোথায় বের হইলাম বিকেলবেলা। তো আপনাদের সাথে যতটুকু পারবো আজকের বিকালটা শেয়ার করব। তো আজকে আমরা বের হয়েছি পহেলা বৈশাখের যে মেলাটা বসছে, তো আমরা ছিলাম যদিও ঢাকায়, আসার পরে শুনলাম যে এখানে নাকি মেলা বসছে।
নাও, দেখছো কই যেতেছো বলো? ফাতেমা কি খুশি, ওই যে দেখো মেলায় যেতেছি। দেখছো বাবা, নাগরদোলা উঠবা? উঠবা? দেখছো এই রাস্তা দিয়ে না ওইদিন গেছিলাম আমরা ফাতেমা কই গেছিলে?
হ্যাঁ।
হ্যাঁ বলো, আজকে একটা ভিডিও বানায় ছেড়ে দিব, একটা ভিডিও।
আমার লিপস্টিক দিয়ে দাও।
লিপস্টিক নিয়ে আসেন। হ্যাঁ যায় নাই, দেখো ওই যে দেখছো, যায় নাই। আল্লাহ দেখো ঠিক আছে, লিপস্টিক ঠিক আছে, যায় নাই। হুম চশমা বাসায় রেখেছো? তো ভরা মন নিয়ে এখন বাসায় চলে যেতে হইব। এই মেলা শেষ, আমরা সর্বশেষ সময় চলে আসছি। এই যে দেখেন কিছুই নাই দেখার মতো। আমু দেখছে মেলা বলতে আজকে কিছু নাই, শেষ দিন, সব শেষ।
তো গাইস, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি পহেলা বৈশাখের মেলায় চলে আসছি। যদিও আমরা ঢাকায় ছিলাম পহেলা বৈশাখের প্রথম দিক দিয়ে, তো গ্রামে আসার পর দেখলাম যে পহেলা বৈশাখের মেলা বসছে। তারপরে হচ্ছে দুই মেয়েকে নিয়ে আজকে চলে আসলাম মেলায়। তো মেলায় এসে যে অবস্থা দেখতে পাইতেছি, মনটা আসার আগে ছিল অন্যরকম, আর এখানে আসার পরে হয়ে গেছে অন্যরকম, দেখেই বুঝতে পাইতেছেন। তো আমরা আগে থেকে জানতাম না যে, জানতাম যে আজকে মেলা শেষ, তবে আমরা যে বিকাল টাইমে আসছি বা এই সময় যে মেলাটা শেষ হয়ে যাবে এরকমটা জানতাম না, আর জানলে হয়তো আসতামও না। তো মেলায় কোনো লোকজন নাই, আর সব দোকানপাট ওনারা হচ্ছে বন্ধ করে চলে যেতেছে। তো দুই মেয়ে অনেক খুশি ছিল বাসা থেকে আসার সময়, এখন মেয়েদের মন খারাপ হয়ে গেছে। শুধুমাত্র একটা দোকানই খোলা আছে, তো ওই মেলার ভিতরে যে দোকানটা ওইটা অলরেডি বন্ধ করে ফেলাইতেছে, সবকিছু গুছায়া ওনারা চলে যাবে। তো মেলার ভিতর থেকে চলে আসলাম বাহিরে হসপিটালের সামনে। তো এখানে একটা দোকান আছে, এখান থেকে দুই মেয়ে দুইটা খেলনা নিল। তেমন নেওয়ার মতো কিছু নাই, তো মোটামুটি সব খেলনাই আমাদের ফাতেমার আছে, রাইসার আছে। তো ওদের এর মধ্যে কোনো খেলনা পছন্দ হলো না, দুইজন দুইটা খেলনা নিল। তো এখন আমরা চলে যাব বাসায়, এখানে দেরি করে আর লাভ নাই। আসছিলাম মেলায় মেয়েদের নিয়ে ঘুরতে, তো তা তো আর হলো না, এখন বাসায় চলে যাব। তো মনটা খারাপ হয়ে গেল যে এখানে আসলাম মেলায় ঘুরতে বা মেয়েদের একটু আনন্দ দিব ভাবছিলাম।
কিন্তু তার হলো না। তো অনেক আশা নিয়ে আসা, সে মনটা খারাপ হয়ে গেল। তো কিছু করার নাই, যেহেতু আজকে মেলা শেষ, তো বাইরে সময় দিয়ে লাভ নাই। চলে যেতেছি হচ্ছে বাড়ির দিকে। এরপরে ভাবতেছি যে রাইসার শরীরটা তেমন একটা ভালো না, তো ওকে নিয়ে ডাক্তার দেখায় নিয়ে যাই বাড়িতে, যেহেতু বের হয়েছি। আর সচরাচর সবসময় তো বাড়ি থেকে বের হওয়া হয় না, তো আজকে ভাবতেছি যে তাহলে যাওয়ার সময় রাইসাকে নিয়ে একটু ডাক্তার কাছে যাব, বা আমার মেয়েকে নিয়ে মেয়েকেও একটু ডাক্তার দেখাবো। তো এরা ভালোই কয়েকদিন যাবৎ ওরা দুই বোন অসুস্থ হয়ে আছে, তো ওদেরকে আরও ওষুধ নিয়ে এসে খাওয়ানো হয়েছে বা ডাক্তার দেখানো হয়েছে, ওরা পুরোপুরি সুস্থ হয় নাই। তো হঠাৎ করে জ্বরটা একটু কমছে, কিন্তু ওদের হচ্ছে কাশিটা এখনও থামে নাই, ভালো হয় নাই, যার কারণে আজকে ভাবতেছি যে যাই হোক মেলায় যেহেতু ঘুরতে যাওয়া হলো না, তাইলে আমরা একটু ডাক্তার কাছে যাব। তো এই বলে মেয়েদের সান্ত্বনা দিতেছি, কিন্তু কোনোভাবেই আমার মেয়ে ফাতেমা মানতেছে না, মন খারাপ করতেছে, চিল্লাপাল্লা করতেছে যে মেলায় যাব মেলা যাব, মানে ওই মেলাটা ওর পছন্দই হয় নাই, যে এটা কি, কোথায় আসলাম। ও ভাবতেছে যে আমি ওরা অন্য কোথাও নিয়ে যাব। তো ও আমাকে জিজ্ঞেস করতেছে যে আম্মু কই মেলা যাবা না, এই মেলা তো শেষ, আমরা মেলা যাব, মানে অন্য কোথাও ঘুরতে যাওয়ার জন্য বলতেছে। আমি ভাবতেছি যে ওদেরকে আগে ডাক্তার দেখাবো, তারপরে হচ্ছে বাড়ি যাব। এখন কিছুক্ষণের মধ্যে আমরা গাড়ি থেকে নামবো, তো সোজা চলে যাব ডাক্তার কাছে। এখন আমরা ডাক্তার কাছে চলে আসছি, দেখতেই পাইতেছেন প্রচুর লোক আর ভিড়। আসলে গরমটা পড়ছে কি, এই গরমে মানুষ অসুস্থ হয়ে গেছে, যার কারণে বেশিরভাগ মানুষই অসুস্থ, বিশেষ করে বাচ্চারা।
তো এখন এই যে রাত হয়ে গেছে গা, অনেকগুলো ওষুধ নিয়ে এসেছি।
যাক, তারপরে হচ্ছে ওখান থেকে ওষুধ নিয়ে আসলাম ওদের দুইজনের জন্য।
এই তো এই যে ওষুধ ভাগ্নের জন্য প্রাণ চাটনি, এই যে আমার মামুনি।
তো এখন হচ্ছে ওদেরও বাইরে থেকে তেমন কিছু কিনা দেওয়া হয় নাই, বা দুইজন জিজ্ঞেস করলাম কি খাইবা, মানে এরা তো কান্নাকাটি করতেছে অলরেডি যে মেলা যাব মেলা যাব, তো ওদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাণ চাটনি। আর ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বলছে বাইরের খাবার খাওয়ানো যাবে না। যাই হোক, তো আজকে বিকেলটা যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।